আজ সোমবার তিরিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের ষোলোই সেপ্টেম্বর কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। অথবা চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রৌং সোমায় নমঃ, এটিও কিন্তু আপনারা সূর্যের আলো ডুবে যাওয়ার পর জপ করতে পারেন। চাঁদের আলো গায়ে লাগান, উপকৃত হবেন, মানসিকভাবে সমৃদ্ধশালী নিজেদেরকে অনুভব করবেন। যে সমস্ত মহিলারা সন্তান সন্ততি প্রাপ্তিতে সমস্যা ফেস করছেন অথবা যারা মানসিকভাবে দুর্বল, ডিপ্রেশনের দোরগোড়ায় পৌঁছে গিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্রের মজবুতি এবং আজকের সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে nine point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না, সুতরাং সময় সুযোগের সদ্ব্যবহার করুন। বছরে হয়তো এমন দিন খুব বেশি হলে পাঁচ দশ দিন আসে। আজ আপনাদের শুভ সংখ্যা চার, শুভ রং হচ্ছে যে কোনো ব্রাউন অর গ্রে কালার। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। বাড়ির বাইরে যাওয়ার আগে বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ গ্রহণ করুন, এটি আপনাদেরকে উপকৃত করবে। অর্থগত দিক থেকে দেখতে গেলে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। আজ যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে আপনার নিজের পার্টির অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা পাবেনই। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ আপনি হাই প্রোফাইল মেনটেন করে চলবার চেষ্টা করুন। আজ আপনার নতুন কোনো প্রকল্প বা পরিকল্পনা সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য সময়টি অত্যন্ত শুভ। তবে খালি সময়ে কোনো ইলিগাল ক্রিয়াকলাপের সাথে যদি যুক্ত হন, সময় খারাপ তো হবেই, তার সাথে সাথে ইন ফিউচার শাস্তি প্রাপ্তিও কিন্তু করতে পারেন। ভালো খাদ্য খাবার, রোম্যান্টিক মুহূর্ত আজ সব কিছুই আপনার জন্য অপেক্ষা করছে। আজ পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।